তো স্যার একটু যদি বলতেন এই প্র্যাকটিক্যাল ক্লাসে আপনাদের কি কি সুযোগ সুবিধা আছে বা হচ্ছে কি কি ডিটেলস নিয়ে কথা বলেন আপনারা?
জি, আমরা যে সফটওয়্যার নিয়ে ক্লাস আছে, যারা সফটওয়্যার নিয়ে কাজ করতে চান, দীর্ঘদিন একটা প্রতীক্ষা থাকে সফটওয়্যার নিয়ে আমরা কী কাজ করবো। সফটওয়্যার আসলে বিভিন্ন রকমের কাজ হতে পারে, সফটওয়্যার আপডেট হতে পারে, লো গ্রেড হতে পারে, লকিং একটা বিষয় থাকে। এই কাজগুলো করতে গেলে যে সমস্যাগুলো পড়ে নতুন স্টুডেন্ট যারা আসে, এই টুলস, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালসগুলো ম্যানেজ করতে তাদেরকে বিভিন্ন জায়গায় ধর্ণা দিতে হয় বা পারচেস করতে হয়। যারা এখানে আসে ফার্স্টে আমরা এখানে আমাদের একটা সার্ভারের সাথে অ্যাড করে দিই, সেটাকে আকমলস মোবাইল ডট কম, যেখান থেকে পৃথিবীর প্রত্যেকটা ফোনের টুলস, ড্রাইভার, ফ্ল্যাশ ফাইল সব কিছু আমাদের এখানে ইনক্লুড করেছি। আমরা যখন এটাকে ব্যবহার করবো পৃথিবীর যে কোনো ফোন, সেটা বেসিক ফোন হোক, সেটা অ্যাপেল বা অ্যান্ড্রয়েড হোক না কেন, আমরা যদি এটাকে ব্যবহার করি যে কোনো ফোনের ফ্ল্যাশিং, আনলক সব কিছু করতে পারবো।
শুধু মোবাইল সেক্টর না, টেকনিক্যাল সেক্টরে নাকি বিশাল একটা অংশ এখন আকমলসের দখলে আছে বাংলাদেশে।
জি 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 আর সেটা হচ্ছে আমরা তো মোবাইল নিয়ে আপনি দেখছি আমরা আমাদের সাথে আমরা যেটা যোগ করেছি সেটা হচ্ছে ল্যাপটপ সার্ভিস, সিসি ক্যামেরা এবং প্রিন্টার আমরা যোগ করেছি এই কোর্সগুলোর সাথে সাথে।
এখানে যে ক্লাসরুমটা হচ্ছে এখানে আসলে কতজনের ক্যাপাসিটি, মানে বারো জনেরই?
জি, আমাদের প্রত্যেকটা ল্যাবের ক্যাপাসিটি হচ্ছে বারো জন করে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবে আপনার এই কোর্সে?
আমাদের জি শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারে। শুধু দেশি না, আগে বলেছিলাম শুধু দেশি স্টুডেন্ট আমাদের এখানে আসে তা নয়, দেশের সাথে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের স্টুডেন্ট আসে যারা এখানে প্রশিক্ষণ নিয়ে আবার দেশে ফিরে যায়।
তো দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু, আমি যদি একটু আপনাদেরকে এই মনিটর দেখাই, প্রত্যেকেই কিন্তু দেখেন এখানে কিন্তু বসে বসে নিজের মতো করে অ্যাক্সেস করতেছে। আসলে এতটা স্মার্ট, এতটা অ্যাডভান্স লেভেলের ক্লাস কিন্তু আসলে আকমল ছাড়া কিন্তু আসলেই সম্ভব না।
সেটা হচ্ছে আসলে আমাদের একটা ওয়েবসাইট, সবাই সাধারণভাবে বলতে পারে এটা একটা ওয়েবসাইট। ওয়েবসাইটটা আসলে মূলত ওয়েবসাইটের সাথে আমাদের একটা সার্ভারটাকে আমরা ইনক্লুড করছি, যে সার্ভারটার মধ্যে আমাদের সফটওয়্যার রিলেটেড যা যা দরকার, টুলস, ম্যাটেরিয়াল, ফ্ল্যাশ ফাইল সব কিছু আমরা এখানে ইনক্লুড করে রাখছি। যখন একজন স্টুডেন্ট আমাদের এখানে আসে ফার্স্টে, ও যদি কাজ করতে চায়, এই স্টুডেন্টগুলো ম্যানেজ করবে কোথা থেকে? যখন আমরা এখানে তাকে এন্টার করার সুযোগ দিই, এটা একটা পাসওয়ার্ড প্রোটেক্টেড, যখন এখানে এন্টার করে সারা পৃথিবীতে যতদিন সে বেঁচে থাকবে সফটওয়্যার নিয়ে যদি কাজ করতে চায়, তারা এটাকে ব্যবহার করে।
স্যার একটু কথা বলা যাবে আপনার সাথে?
জি জি অবশ্যই। কেমন আছেন আপনি?
আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি, দেখছি ক্লাস নিচ্ছেন, এর মধ্যে আমি চলে আসছি।
জি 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 অনেক ধন্যবাদ।
অনেক ভিউয়ার্স আছে আমার, অনেক দর্শক আছে যারা টেকনোলজি সেক্টরে নিজেকে আসলে একটু দক্ষতা উন্নয়ন করতে চায়, সেক্ষেত্রে আকমলসের দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা এবং হচ্ছে সুনাম আছে, এই কারণে আপনার এখানে আসা, যদি একটু ডিটেলসে বলতেন।
জি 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 অনেক ধন্যবাদ। জি, আমরা যেখানে আজকে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ল্যাব টুতে। এর আগে তো আপনি গিয়েছিলেন ল্যাব থ্রিতে, যেখানে আমাদের হার্ডওয়্যার একটা বেসিক ক্লাস চলছিল। আমরা যেখানে আসছি ল্যাব থ্রিতে, সেটা হচ্ছে সফটওয়্যার একটি অ্যাডভান্স একটি রুম এবং হার্ডওয়্যার একটি অ্যাডভান্স রুম। আমরা সফটওয়্যার ক্লাসে আসি আজকে। যারা এখানে আসছেন সবাই সফটওয়্যার ক্লাসের জন্য আসছেন, যাদের বয়স মাত্র তিন দিন, এখানে তিন দিন ধরে এন্টার হয়েছে। আমরা ইন্ট্রোডিউসিং আছে এবং প্র্যাকটিক্যাল ক্লাসে করার জন্য আজকে এখানে এসেছি। সেই হিসাবে আপনাকে আমরা আজকে পেয়ে গেলাম প্র্যাকটিক্যাল ক্লাসে আমরা।
আচ্ছা, তো স্যার একটু যদি বলতেন এই প্র্যাকটিক্যাল ক্লাসে আপনাদের কি কি সুযোগ সুবিধা আছে বা হচ্ছে কি কি ডিটেলস নিয়ে কথা বলেন আপনারা?
জি, আমরা যে সফটওয়্যার নিয়ে ক্লাস আছে, যারা সফটওয়্যার নিয়ে কাজ করতে চান, দীর্ঘদিন একটা প্রতীক্ষা থাকে সফটওয়্যার নিয়ে আমরা কী কাজ করবো। সফটওয়্যার আসলে বিভিন্ন রকমের কাজ হতে পারে, সফটওয়্যার আপডেট হতে পারে, লো গ্রেড হতে পারে, লকিং একটা বিষয় থাকে। এই কাজগুলো করতে গেলে যে সমস্যাগুলো পড়ে নতুন স্টুডেন্ট যারা আসে, এই টুলস, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালসগুলো ম্যানেজ করতে তাদেরকে বিভিন্ন জায়গায় ধর্ণা দিতে হয় বা পারচেস করতে হয়।
যারা এখানে আসে ফার্স্টে আমরা এখানে আমাদের একটা সার্ভারের সাথে অ্যাড করে দিই, সেটাকে আকমোস মোবাইল ডট কম, যেখান থেকে পৃথিবীর প্রত্যেকটা ফোনের টুলস, ড্রাইভার, ফ্ল্যাশ ফাইল সব কিছু আমাদের এখানে ইনক্লুড করেছি। যতদিন তারা এখানে থাকে বা পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যাক না কেন, এই সার্ভারটা ব্যবহার করে ফ্ল্যাশিং, আনলকিং যা যা করা দরকার সফটওয়্যার ক্ষেত্রে সবগুলো তারা এখান থেকে করতে পারে।
খুবই চমৎকার একটা সুবিধা দেখতে পাচ্ছি এখানে।
জি
আচ্ছা, এটা তো হচ্ছে সফটওয়্যার সেক্টর, সেক্ষেত্রে অনেকেই সফটওয়্যারের ক্লাসটাকে অ্যাডভান্স লেভেল বলে বা বিভিন্ন সেক্টর বলে, আপনি কিভাবে বলবেন?
জি সফটওয়্যার ক্ষেত্রে জি আমরা যেটা বলে থাকি এটা হচ্ছে আমাদের একটা প্রফেশনাল কোর্স, অর্থাৎ আমি যদি ফিল্ডে যেয়ে আমি যেভাবে কাজ করব, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যে কোনো সফটওয়্যার কাজ হতে পারে। আমরা যখন এটাকে ব্যবহার করবো পৃথিবীর যে কোনো ফোন, সেটা বেসিক ফোন হোক, সেটা অ্যাপেল বা অ্যান্ড্রয়েড হোক না কেন, আমরা যদি এটাকে ব্যবহার করি যে কোনো ফোনের ফ্ল্যাশিং, আনলক সব কিছু করতে পারবো।
আচ্ছা, এই আপনাদের সফটওয়্যারের যে ক্লাসটা এটা কতদিন মেয়াদি হয়?
এটা দেড় মাসের একটা কোর্স আমাদের, দেড় মাসের কোর্স।
দেড় মাসের কোর্স। আচ্ছা, আর জানতে পারছি যেটা, সেটা হচ্ছে যে শুধু মোবাইল সেক্টর না, টেকনিক্যাল সেক্টরে নাকি বিশাল একটা অংশ এখন আকমলসের দখলে আছে বাংলাদেশে।
জি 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 সেটা হচ্ছে আমরা তো মোবাইল নিয়ে আপনি দেখছি, আমরা আমাদের সাথে আমরা যেটা যোগ করেছি সেটা হচ্ছে ল্যাপটপ সার্ভিস, সিসি ক্যামেরা এবং প্রিন্টার আমরা যোগ করেছি এই কোর্সগুলোর সাথে সাথে।
আচ্ছা, বিশেষ করে ভিউয়ার্স আপনারা যারা আছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিভিন্ন ধরনের, বিভিন্ন বয়সের, বিভিন্ন বর্ণের সবাই কিন্তু এখন যারা নিজেকে টেকনিক্যাল সেক্টরে নিজেকে দক্ষতা অর্জন করতে চান, সবাই কিন্তু এই চমৎকার কোর্সগুলো কিন্তু করতে পারছে। স্যার একটু আরেকটা বিষয় ক্লিয়ার করবেন, দেখতে পাচ্ছি আপনাদের এখানে গ্রুপ ওয়াইজ ক্লাস করতেছে, মানে হচ্ছে সবাই আলাদা আলাদাভাবে ল্যাপটপ নিয়ে কাজ করতেছে, যদি একটু ডিটেলস জানতেন।
স্যার প্লিজ। জি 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 আমরা যেটা বলে থাকি, আপনি যখন হার্ডওয়্যার কোর্সে গিয়েছিলেন সবার জন্য টুলস, ইকুইপমেন্ট সব কিছু আলাদা আলাদা পার পার্সন করে। এখানে দেখবেন স্যার যারা আসে আমাদের এখানে বারো জনের ক্যাপাসিটি আগেই বলেছিলাম, প্রত্যেকজনের দুজন করে আমাদের একটা করে ল্যাপটপ, যখন তারা কাজ শুরু করে থাকে দুজনে একটা করে ল্যাপটপ ইউজ করতে পারে।
হুম হুম
পার্সোনালি যখন প্রবলেমগুলো হয় তারা এখান থেকে ট্রাবল শুট করে সেটাকে রিপেয়ার করতে পারে।
চমৎকার। আচ্ছা, এই এখানে যে ক্লাসরুমটা হচ্ছে এখানে আসলে কতজনের ক্যাপাসিটি, মানে বারো জনেরই?
জি আমাদের প্রত্যেকটা ল্যাবের ক্যাপাসিটি হচ্ছে বারো জন করে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবে আপনার এই কোর্সে?
আমাদের জি শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারে। শুধু দেশি না, আগে বলেছিলাম শুধু দেশি স্টুডেন্ট আমাদের এখানে আসে তা নয়, দেশের সাথে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের স্টুডেন্ট আসে যারা এখানে প্রশিক্ষণ নিয়ে আবার দেশে ফিরে যায়।
আচ্ছা, এখানে সবাই আলাদা আলাদাভাবে যে কাজগুলো করতেছে এগুলা কি সরাসরি আপনার তত্ত্বাবধানে করতে পারবে?
জি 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 সব কিছু যখন এখান থেকে চলে যাবে তখন সে নিজ দায়িত্বে নিজ কাজগুলো করতে পারবে, because আমরা যে সার্ভারটা দিয়েছি সেটাকে ফ্রি অফ কস্টে দিয়েছি। শুধু একটা পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকে, সেই পাসওয়ার্ডটা যখন সে ব্রেক করে যায় তখন সে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই সার্ভারটা ইউজ করতে পারে।
চমৎকার, দেখতে পাচ্ছেন প্রত্যেকেই কিন্তু, আমি যদি একটু আপনাদেরকে এই মনিটর দেখাই, প্রত্যেকেই কিন্তু দেখেন এখানে কিন্তু বসে বসে নিজের মতো করে অ্যাক্সেস করতেছে। আসলে এতটা স্মার্ট, এতটা অ্যাডভান্স লেভেলের ক্লাস কিন্তু আসলে আকমল ছাড়া কিন্তু আসলেই সম্ভব না। খুবই চমৎকার দেখা যাচ্ছে, প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদাভাবে করতেছে। আচ্ছা, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন স্যার, আপনারা কি কোনো ধরনের নোট প্রোভাইড করেন কিনা?
স্যার প্লিজ। এখানে যে বিষয়টা হয়, আমরা যখন ফার্স্টে এখানে আসে তাদেরকে আমরা একটা হার্ড হার্ড কপি দিয়ে থাকি, অর্থাৎ লিখিত একটা পেপার দিয়ে থাকি যেটা দিয়ে তারা পড়াশোনা করতে পারে। যদি কেউ কখনো মনে করে ওই বিষয়টা ক্যারি করতে তাদের কষ্ট হয়, তাদেরকে আমরা প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে একটা করে সফট কপি দিয়ে থাকি। সফট কপির সাথে সাথে ওই জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে, তাদের সাথে প্রত্যেকটা ক্লাসে একটা ভিডিও টিউটোরিয়াল আছে। ওই যদি কখনো কোনো সময় তারা যদি কাজটি ভুলে যায়, ওই ভিডিও টিউটোরিয়াল দেখে যেন সে কাজগুলো করে যেতে পারে।
মানে দেখতে পাচ্ছেন আপনার গ্যাপ হতে পারে, বাট হচ্ছে প্রত্যেকটা সেক্টরে কিন্তু আপডেট কিন্তু টেকনোলজি নিয়ে কিন্তু এখন এই টেকনিক্যাল সেক্টরে কিন্তু আকমলস কিন্তু বাংলাদেশে অবস্থান তৈরি করে নিয়েছে।
জি জি জি
তো যারা মোবাইল সেক্টর না শুধু ল্যাপটপ বলেন, কম্পিউটার বলেন, সিসি ক্যামেরা বলেন, টোটালি হচ্ছে টেকনোলজি সেক্টরে যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আকমলস হতে পারে আপনার জন্য প্রথম পছন্দ এবং আপনার জন্যই কিন্তু হচ্ছে আকমলস। আপনারা যারা নিজেরা নিজেকে একটু স্বাবলম্বী করতে চান, দক্ষতা উন্নয়ন করতে চান, আকমলসে কিন্তু আপনারা সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে কিন্তু আকমলসের নাম্বার কিন্তু দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশনে দেখে কিন্তু যোগাযোগ করতে পারবেন এবং বিস্তারিত জানতে হলে চলে আসতে হবে। একটু যদি স্যার লোকেশনটা বলে দিতেন।
স্যার, আমরা যে ইনস্টিটিউটে দাঁড়িয়ে আছি আমাদের অবস্থানটি হচ্ছে ঢাকা হাতিরপুল নাহার প্লাজা ষষ্ঠতলা।
ষষ্ঠতলায়।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এসে এই কোর্স করতে পারবে।
যে কোনো যে প্রান্ত থেকে আসে, যদি যে কোনো জায়গায় আসে, আমাদের লোকেশনটা সবচেয়ে সহজ হচ্ছে বাংলা মোটর যদি কেউ নেমে যায়, নেমে যদি হেঁটে আসে ইস্টার্ন প্লাজার সামনে, ইস্টার্ন প্লাজার অপোজিটে নাহার প্লাজা, নাহার প্লাজা লিফটের পাঁচ অর্থাৎ ছতলায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।